আজকে ভিডিওটা করার কারণ হচ্ছে আমি অনেকদিন যাবৎ লাইভ করতে পারতেছি না, প্রায় তিন চার দিন হয়ে গেছে আমি লাইভ করতে পারতেছি না। বাট সমস্যা হচ্ছে যে যদি তুমি একদিন লাইভ না করো তাহলে আসলে চ্যানেলের অনেক ক্ষতি হয়ে যায়। তাও আমি লাইভ কেন করতে পারতেছি না, যারা আমার লাইভ রেগুলার আপনারা দেখেন আপনারা কিন্তু জানেন যে আমার যত কিছুই হোক না কেন আমি কিন্তু রেগুলার একবার করে হলেও লাইভ করার চেষ্টা করি। কিন্তু কিছুদিন যাবৎ আমার এমন একটা অবস্থা যে আমি নিজে আসলে লাইভ করার মতো অবস্থা নাই। সেটা আপনারা আমি জানিনা আমার পেজ দেখে আপনারা বুঝতে পারতেছেন কিনা। জাস্ট আমি যে ভিডিও বানাবো আমার ভিডিও বানানোর মতো কোনো শক্তি নেই ভাই। আমার ফোনে আজকে আমি ঢুকে দেখি যে আমার ফোনে একটা ভিডিও নাই আপলোড দেওয়ার মতো, আমি আপনাদেরকে কি আপলোড দিব বলেন? তো এই জন্য আজকে কষ্ট করে হইলেও ভিডিওটা বানাইতে হইতেছে। জাস্ট আপনাদের সাথে আমার কিছু কথা শেয়ার করতেছি। আমি স্ট্যান্ডটা নামায়, ঠিক আছে, ওই যে দেখেন স্ট্যান্ড আছে ওখানে, ঠিক আছে, ওই সাইডে হচ্ছে আপনার স্ট্যান্ড রাখছি আমি ওইখানে, আশা করি দেখা যায়। এই স্ট্যান্ডটা নামায় যে আমি ভিডিওটা জাস্ট বানাবো আমার সেই পরিমাণ শক্তি নেই, ঠিক আছে। আমার ভিডিও বানানোর ইচ্ছা করতেছে না, কিন্তু সমস্যা হচ্ছে এখন আবার অনেকে আপনারা বলতে পারেন যে ভিডিও যখন বানাইতে পারবে না তাহলে এত নাটক করার কি আছে, ভিডিও বানানোর কি দরকার আছে। শুনেন, যারা পেজ অথবা হচ্ছে চ্যানেল চালায় তারা জানে যে এক একদিন ভিডিও আপলোড না দিলে কত ক্ষতি হয়ে যায়, ঠিক আছে। টাইম টু টাইম তাদের সবসময় ভিডিও দিতে হয়। তো যাই হোক, আমি আপনাদেরকে বলছিলাম যে আমি অসুস্থ। হ্যাঁ, আমি প্রচুর পরিমাণে অসুস্থ ভাই, কিছু বলার নাই। আমি ডাক্তার ডাক্তার দেখাই আসছি, সেটা আপনারা জানেন অনেকে যে ডাক্তার দেখাই আসছি। ডাক্তার দেখাই আইসেও কিন্তু আমি লাইভ করছি, প্লাস ওষুধ খাইছিলাম। বাট হচ্ছে যেটা, সেটা হচ্ছে আমাকে ডাক্তার হচ্ছে আপনার ইঞ্জেকশন দিয়ে দিছে, ঠিক আছে, ইঞ্জেকশন দিছে। তো পাঁচটা, হ্যাঁ পাঁচটা দিছে ইঞ্জেকশন। আর হচ্ছে আপনার এখন আমার দুইটা, হ্যাঁ কালকে একটা দিয়ে আসছে। আচ্ছা ঘটনা পরে বলতেছি। এই যে দেখেন ইঞ্জেকশন তিনটা আছে, এই যে দেখেন এখন হচ্ছে আপনার তিনটা আছে, এখন ওই যে তিনটা দেখেন, যে এখন হচ্ছে আপনার আপাতত তিনটা আছে ইঞ্জেকশন। আর দুইটা হচ্ছে আপনার কালকে একটা দিয়ে আসছি আর আজকে একটা দিয়ে আসছি, দিয়ে আইসে এই ভিডিওটা মেক করতেছি, কারণ আমার মানে ঢুকে দেখে আমার একটা ভিডিও নাই, ঠিক আছে। তো এখনো তিনটা আছে। আমি আসলে লাইভ কেন করতে পারতেছি না, আমি যত অসুস্থই থাকি আমি লাইভ করার চেষ্টা করি, কিন্তু বিশ্বাস করেন ভাই এই ইনজেকশন গুলা যে কি পরিমাণ পাওয়ারই সেটা আমি বুঝি। আমার যখন ইনজেকশনটা দেয় না, আমি এরকম মেয়ে না যে আমি কান্না করে দিব, ঠিক আছে। আমি এর আগেও ইনজেকশন দিছি, প্লাস হচ্ছে আপনার রক্ত নিছে, আমি সেটাও সহ্য করছি, কিন্তু এই ইনজেকশনটা না আমার শরীরে ঢুকানোর সাথে সাথে আমার চোখ দিয়ে অটোমেটিক পানি পড়া শুরু করে দেয়, ঠিক আছে। চোখ দিয়ে আমার অটোমেটিক পানি পড়ে, আমি আসলে তখন পুরো কান্না করে দিই, ঠিক আছে। আমি এমন মেয়ে না যে শুধু শুধু কান্না করবো, কিন্তু সিরিয়াসলি আমি জানি না কেন আমি আপনাদেরকে ভিডিও দেখার দেখানোর চেষ্টা করবো, ঠিক আছে। কারণ আমি ভিডিও বানানোর মতো কোনো সময় পাই না। আপনাদের ভাইয়া যে ভিডিওটা করবে আমি আসলে ওকে ধইরা থাকি যেন আমার ভয়টা কম লাগে, বুঝতে পারছেন? তো যাই হোক না কেন সেটা কথা না। সো আমি আপনাদেরকে দেখানোর ট্রাই করবো। সিরিয়াসলি ইনজেকশনটা শরীরে ঢোকার সাথে সাথে আমার জাস্ট চোখ দিয়ে পানি বের হয়ে যায়, তারপর মুখটা এত পরিমাণে তিতো হয়ে যায়, মানে এত তিতা লাগে মুখটা যা বলার বাইরে, ঠিক আছে।
শরীরটা পুরো খারাপ হয়ে যায় ভাই, মানে মাথা মোথা ঘোরাঘুরি শুরু করে দেয়, ঠিক আছে, জাস্ট মাথা ঘোরানো শুরু করে দেয়। আর আমি চারদিকে সব থেকে অন্ধকার। আর এই ওষুধটা আমি কালকে যখন ইনজেকশনটা নিয়ে আসছি, একটা কালকে দিয়ে আসছি বিকেলে, তো সারা রাত আমি খুব ভালোই ছিলাম, বাট সকালে ওঠার পর থেকে আমার শরীরটা এত পরিমাণে খারাপ যে শুধু কিছুক্ষণ যায় আমার নাক কামড়ায়, আমার হচ্ছে কাশি আসতেছে, আমার গলা ব্যথা করতেছে, আমার গায়ে জ্বর তো প্রচুর পরিমাণে। আমি যার জন্য একটুখানি লাইভ করতে পারতেছি না। দেখেন আমার চোখ দেখলে বুঝবেন যে আমার একটু পরপর শুধু শুধু কান্না আসতেছে, ঠিক আছে, মানে শুধু শুধু আমার কান্না আসতেছে। এই ওষুধটা, ঠিক আছে, অনেক পরিমাণে পাওয়ার, এটা আমার পায়ে ব্যথা আপনারা জানেন, যার জন্য হচ্ছে এইগুলো আমাকে দেওয়া হয়েছে ইনজেকশনগুলো। তো এই যে পাঁচটা ওষুধ, ঠিক আছে, এই যে এখন আছে তিনটা আপনার। তো এই পাঁচটা ওষুধ আমার কাছ থেকে টাকা রাখছে আপনার সাড়ে পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার পাঁচশো টাকা, ঠিক আছে। মানে প্রায় এক একটা ইনজেকশনের দামই আপনার পড়ছে প্রায় এগারোশো সামথিং এরকম, এগারোশো, হ্যাঁ এরকম পড়তে পারে, ঠিক আছে, বা এগারো এক হাজার এগারোশো এরকম পড়ছে। তো যাই হোক না কেন, এগুলো যেমন পাওয়ারই ভাই, তেমন আবার হচ্ছে দিলেও হচ্ছে ঝামেলা, বুঝছেন তো। আমার আসলে কোনো প্রকার শক্তিই নাই যে আমি আপনার লাইভে গিয়ে কথা বলবো। আমার মনে হয় আমি সারাটা দিন এখন ঘুমাই, ঠিক আছে, এত পরিমাণ ঝামেলা। একটা ইনজেকশন দিয়ে আমার মানে কি বলবো, একদম আমি আজকে উঠতে পারতেছি না বিছানা থেকে, ঠিক আছে। আজকে আবার একটা দিয়ে আসছে, এখন জানিনা কালকে সকালে আমার সাথে কি হবে। তো দোয়া করবেন সবাই যারা ভিডিওটা দেখবেন ভাই, আমার জন্য অন্ততপক্ষে দোয়া করেন। আর ভিডিওগুলো অবশ্যই শেয়ার করে দিয়েন। আমি লাইভে আবার কবে আসতে পারবো তার কোনো ঠিক নেই, কারণ নিজের চ্যানেলটাকেও তো চালাইতে হবে। এখন আমি অসুস্থ হয়ে পড়ে থাকলে চ্যানেল কি আর ফেলে দিব, এটা তো পসিবল না, তাই না? একটা চ্যানেল চালাইতে অনেক মানে ঝামেলা আছে ভাই, বুঝবেন না। তো অসুস্থ থাকলে এগুলো দেখতে হয়, কিন্তু লাইভ করার মতো অবস্থা আমি নাই, যার জন্য টুকটাক আমি ভিডিও দেওয়ার ট্রাই করবো। আপনারা অবশ্যই ভিডিওগুলো শেয়ার করেন, ভিডিওগুলো দেখেন, আপনাদের সাপোর্টটাই অনেক বেশি দরকার। আর হচ্ছে যে সবাই দোয়া করবেন। এখন আমার তিনটা ইনজেকশন বাকি আছে, ইনজেকশনগুলো প্রচুর প্রচুর ভাই পাওয়ার, ঠিক আছে, ওগুলো যেরকমের দাম সেরকম হচ্ছে পাওয়ারই। আবার আপনাদের সাথে আমি সুস্থ হই তারপরে আবার শেয়ার করবো না যে আমার কি হয়েছিল না হয়েছিল, কি করতে হয়েছে না হয়েছে, সবকিছুই আস্তে আস্তে শেয়ার করবো, সমস্যা নেই। তো সবাই জাস্ট দোয়া করেন আমি যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যাই। লাইভে ভাই কবে আসতে পারবো তার কোনো ঠিক নেই। তো সবাই হচ্ছে অবশ্যই ভিডিওগুলো দেখে নিয়েন, ভিডিওগুলো দেখলে আমি উপকৃত হব, ঠিক আছে। তো এই টাইমেও বলতে হচ্ছে যে ভিডিওগুলো অবশ্যই দেখবেন, কারণ ভিডিও দেখাটা ইম্পর্টেন্ট। তো যাই হোক, সবাই ভালো থাকেন, আবার পরে আপনাদের সাথে কোনো ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ সবাইকে, আসসালামু আলাইকুম।